আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফ হোসেন। আমার চ্যানেল HOUSE COSTING BD-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদেরকে জানিয়ে দিব দেশের বাজারে বর্তমানে রডের বাজার দর সম্পর্কে। তার আগে জানিয়ে দিচ্ছি যে যেহেতু গত এক মাস বা দুই মাস যাবৎ দেশের অর্থনৈতিক অবস্থা, দেশের রাজনৈতিক অবস্থা, দেশের বন্যা কবলিত এলাকার অবস্থা সব মিলে যারা হাউজিং ব্যবসা করেন বা রিয়েল এস্টেটের ব্যবসা করেন অথবা আপনার ফ্ল্যাট প্লটের যে ব্যবসা করেন, ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড যেসব ব্যবসাগুলো রয়েছে, কোনো ব্যবসায় ভালো যাচ্ছে না। সেই হিসাবে রড সিমেন্টের ব্যবসায় একেবারে মন্দা যাচ্ছে বললেই চলে। প্রায় প্রত্যেকটা কোম্পানির রডের দাম পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত কমে গেছে। যে রডের দাম গত এক মাস আগেও অনেক বেশি ছিল, এখন অনেক কম। কোম্পানিদের ফ্যাক্টরিতে রডের পাহাড় হয়ে গেছে, কিন্তু সেলস করতে পারতেছে না। সেই হিসাবে রডের দাম কমিয়ে যদি বিক্রি করা যায় বা বিক্রি করার চেষ্টা করছে। আজ আপনাদেরকে জানিয়ে দিব দেশের বাজারে বর্তমানে রডের যে বাজার দর আছে সে সম্পর্কে। আপনারা জানেন যে বাংলাদেশে যেসব রড কোম্পানিগুলো রয়েছে তার মধ্যে লিডিং পজিশনে রয়েছে, দীর্ঘদিন যাবৎ লিডিং পজিশনে রয়েছে বিএসআরএম বা বাংলাদেশ স্টিল রিরোলিং মিলস। তাদের বর্তমানে খুচরা বাজার মূল্য হচ্ছে নব্বই হাজার টাকা। কিছু কিছু এলাকায় রডের দাম কিন্তু এলাকা ভেদে পাঁচশো থেকে এক হাজার টাকা কম বেশি হতে পারে, আমি আগে আপনাদেরকে জানাচ্ছি। তারপরে সেকেন্ড পজিশনে যে কোম্পানিটা রয়েছে সেটা হচ্ছে আবুল খায়ের স্টিল। আবুল খায়ের স্টিলের বর্তমান বাজার মূল্য সাতাশি হাজার পাঁচশো টাকা খুচরা বাজার মূল্য। তারপরে GPH ইস্পাত, তাদের মূল্য হলো অষ্টআশি হাজার টাকা খুচরা বাজার মূল্য। কিছু কিছু এলাকায় আর একটু কমও পাওয়া যাচ্ছে, আবার কিছু কিছু এলাকায় কেউ কেউ একটু বেশি প্রফিট করছে, সেটা আপনারা বুঝেন। তারপরে কবির গ্রুপের কেএসআরএম, কেএসআরএম এর বর্তমান খুচরা বাজার মূল্য হচ্ছে অষ্টআশি হাজার টাকা। কবির গ্রুপের পরে রয়েছে সালাম স্টিল। সালাম স্টিল থার্মেক্সের খুচরা বাজার মূল্য হলো ছিয়াশি হাজার টাকা এবং তাদের আরেকটা সালাম স্টিল যেটা টিএমটি মাল সেটা হচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা খুচরা বাজার মূল্য। রহিম স্টিলের হচ্ছে ছিয়াশি হাজার টাকা খুচরা বাজার মূল্য। রহিম স্টিল ছিয়াশি হাজার টাকা খুচরা বাজারে পাওয়া যাচ্ছে। তারপরে হচ্ছে আনোয়ার ইস্পাত, ঢাকার জনপ্রিয় এই রডের বর্তমান বাজার মূল্য হলো ছিয়াশি হাজার পাঁচশো টাকা। খুচরা বাজারে এই রড ছিয়াশি হাজার পাঁচশো টাকায় পাওয়া যাচ্ছে। কিছু কিছু এলাকার একটু কমও পাওয়া যাচ্ছে। চাকদা স্টিল বা সিএসআরএম, সিএসআরএম এর খুচরা বাজার মূল্য হচ্ছে চুরাশি হাজার টাকা।
চাকদা স্টিলের পরে রয়েছে জহির স্টিল বা জেডএসআরএম। জেডএসআরএম এর খুচরা বাজার মূল্য হলো তিরাশি হাজার টাকা। আপনাদেরকে একটা জিনিস জানাই, সেটা হচ্ছে এলাকা ভেদে রডের দাম কিন্তু পাঁচশো থেকে এক হাজার টাকা কম হইতে পারে, আবার বেশি হইতে পারে। তারপরে চিটাগংয়ের H M steel, H M স্টিলের খুচরা বাজার মূল্য পঁচাশি হাজার টাকা। এইচ এম স্টিলের আরেকটি ব্র্যান্ড রয়েছে, সেটা হচ্ছে গোল্ডেন ইস্পাত, এটা তাদের মাদার ব্র্যান্ড। গোল্ডেন ইস্পাতের খুচরা বাজার মূল্য হলো পঁচাশি হাজার পাঁচশো টাকা। তারপরে রয়েছে এস এস এম, যেটা Shitalpur auto steel, S S M এর মূল্য হলো তিরাশি হাজার পাঁচশো টাকা খুচরা বাজার মূল্য। তারপরে রয়েছে জুলফিকার স্টিল বা জেএসআরএম, জেএসআরএম এর খুচরা বাজার মূল্য হচ্ছে চুরাশি হাজার টাকা। একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে রডের দাম কিন্তু কিছু কিছু এলাকায় কম আছে, পাঁচশো টাকা এক হাজার টাকা, আবার কিছু কিছু এলাকায় বেশি হয়, বিক্রি করে বেশি রেটে। এসবিআরএম এর খুচরা বাজার মূল্য হলো তিরাশি হাজার পাঁচশো টাকা। এই রডগুলো গত মাসেও দুই মাস আগেও কিন্তু আরও পাঁচ হাজার টাকা বেশি ছিল রডের দাম। তারপর হলো এসএসআরএম, যেটা সারিয়ার স্টিল রিরোলিং মিলস, চুরাশি হাজার টাকা খুচরা বাজারে বিক্রি হচ্ছে। তারপরে হচ্ছে পিএসপি ইস্পাত, পিএসপি ইস্পাতের খুচরা বাজার মূল্য হচ্ছে ছিয়াশি হাজার টাকা। খুচরা বাজারে ছিয়াশি হাজার টাকায় পিএসপি ইস্পাত পাওয়া যাচ্ছে। পিএসপির পরে হলো জনপ্রিয় রড আকিজ ইস্পাত। আকিজ ইস্পাত আগে চেয়ে কোয়ালিটি এখন ভালো করছে। আকিজ ইস্পাতের খুচরা বাজার মূল্য হলো পঁচাশি হাজার টাকা। আকিজ ইস্পাতের পরে হলো এএসআরএম, এএসআরএম এর খুচরা বাজার মূল্য হচ্ছে তিরাশি হাজার টাকা। খুচরা বাজারে তিরাশি হাজার টাকায় এএসআরএম রড পাওয়া যাচ্ছে। তারপরে হলো এসএস টাইগার রড, কুমিল্লার শফিউল সরি সীতাকুণ্ডতে রড, চিটাগংয়ের এসএস টাইগার হলো বিরাশি হাজার টাকা খুচরা বাজার মূল্যে পাওয়া যাচ্ছে কিনতে। তারপরে হচ্ছে কদমতলি স্টিল, কদমতলি স্টিল হলো বিরাশি হাজার টাকা খুচরা বাজার মূল্য, কেএসএমএল। কিছু কিছু রডের দোকানদার একটু বেশি প্রফিট করে বিধায় হয়তো দাম একটু বেশি হতে পারে, বাট এটাই হলো খুচরা বাজার মূল্য। তারপর হলো বিনিময় স্টিল, বিনিময় স্টিলের গায়ে লেখা থাকে বিএসআরএমএল, আপনারা অনেকে বিএসআর বিএসআরএম মনে করে কিনবেন না। বিনিময় স্টিলের পরে রয়েছে মেট্রোসাম ইস্পাত, মেট্রোসাম ইস্পাতের খুচরা বাজার মূল্য হলো চুরাশি হাজার টাকা। খুচরা বাজারে মেট্রোসাম ইস্পাত এই দামে পাওয়া যাচ্ছে। তারপরে হচ্ছে মোহাম্মদিয়া স্টিল, ডেলিভারিতে সমস্যা আছে এই রডটা, তারপরে বিরাশি হাজার টাকা খুচরা বাজার মূল্যতে পাওয়া যাচ্ছে। তারপরে হচ্ছে সীমা স্টিল, সীমা স্টিলের চুরাশি হাজার টাকা খুচরা বাজার মূল্য সীমা স্টিল বিক্রি হয়। যদিও বা এই রডগুলো গত মাসে বা তার দুই মাস আগে অনেক দাম আরও চার পাঁচ হাজার টাকা বেশি ছিল। মুনতাহা স্টিল, মুনতাহা স্টিল চুরাশি হাজার টাকা খুচরা বাজার মূল্যে পাওয়া যাচ্ছে। বাজারে বর্তমানে দাম কমার পরেও রড বিক্রি নাই বললেই চলে। কেয়ার স্টিল, কেয়ার স্টিল বর্তমান বাজার দর হলো বিরাশি হাজার টাকা খুচরা বাজার মূল্য। কেয়ার স্টিল বিরাশি হাজার টাকা খুচরা বাজারে পাওয়া যাচ্ছে। তারপর হলো এসকেজি ইস্পাত, এসকেজি ইস্পাত খুচরা বাজার মূল্য বিরাশি হাজার টাকা। তবে যারা দোকানদার আছেন এসকেজি ইস্পাতের ডেলিভারি খুবই স্লো, আপনারা একটু সাবধানে এসকেজি ইস্পাত ক্রয় করবেন। তারপর হলো সাস স্টিল, সাস স্টিলের খুচরা বাজার মূল্য হলো বিরাশি হাজার টাকা, কুমিল্লার শফিউল আলমের এই স্টিল সাস এস এস। তারপরে দেশের বাজারে যেসব অ্যাঙ্গেল চ্যানেলগুলো রয়েছে ওগুলোর দামও কিন্তু আগের তুলনায় অনেক কম, যেহেতু রডের দাম কমছে অ্যাঙ্গেল চ্যানেলের দামও কমছে। আপনারা এলাকা ভেদে রডের দাম কিন্তু পাঁচশো থেকে এক হাজার টাকা, দুই হাজার টাকা বেশি হতে পারে। এটা হলো কি দূরত্ব ভেদে, গাড়ি ভাড়া ভেদে রডের দাম পাঁচশো থেকে এক হাজার টাকা এলাকা ভেদে কম বা বেশি হতে পারে, বা অনেকের আগের রড কিনে আছে ওইটা রড বিক্রি করতে পারে না বেদে আরও বেশি দামও বিক্রি করে। এগুলো আপনারা একটু দেখে শুনে ক্রয় করবেন, সামনের রডের দাম হয়তো আরও কমবে। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আমি চেষ্টা করব আপনাদেরকে প্রতিনিয়তই রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য সম্পর্কে অবহিত করতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।